এত গরমের মধ্যে নিজেরা যখন আমরা একদম সিম্পল থাকি, ঠিক তেমনইভাবে যখন আমাদের মন চায় কোনো ডেজার্ট আইটেম করব, আর ডিজাইন বা শেপ দিতে ইচ্ছে করে না। তো আমার আজকের রেসিপিটি একদম ডিজাইন এবং শেপ ছাড়া, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। অনেক সুস্বাদু একটি ডেজার্ট ছিল। তো আমি প্রথমেই নিয়ে নিলাম চারটি ডিম, তারপর হাফ কাপ চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এই বাটিটি সাইড করে রেখে দিলাম। আর একটি পাত্রে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে সুজি, আর নিয়ে নিলাম এক কাপ পরিমাণে ময়দা। একটু মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমরা ফেটিয়ে রাখা ডিম চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি সফট একটি ডো তৈরি করব। আপনারা চাইলে কিন্তু ডোটা একটু শক্ত রাখতে পারেন, তখন আপনারা যে কোনো শেপে করে নিতে পারবেন। সম্পূর্ণ ডিম চিনির মিশ্রণ আমি ঢেলে দিলাম। এখন সফট একটি ডো তৈরি করে নিচ্ছি। আমি সাথে সাথেই করে নেব প্রায় দশ মিনিট রেস্টে রাখার পর। এইখানে আপনারা যদি হাফ অ্যান আওয়ারের জন্য রেস্টে রাখেন, সেই ক্ষেত্রে কিন্তু ডো আর একটু শক্ত হবে, তাতে করেও আপনি আপনার পছন্দ মতো শেপ দিতে পারবেন। এক টেবিল চামচ পরিমাণে বেকিং পাউডার দিয়ে আবারও খুব ভালো করে মথে মথে মাখিয়ে নিচ্ছি। যত সুন্দর করে মাখানো হবে ডেজার্ট কিন্তু অনেক বেশি ফুলে উঠবে। এখানে আমি কোনো তেলের ব্যবহার করব না, আপনারা চাইলে কিন্তু তেলের মধ্যেও ফ্রাই করতে পারেন। দশ মিনিটের জন্য রেস্টে রাখলাম। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি আর সামান্য একটু পানি অ্যাড করে নিচ্ছি। এখানে পানি যদি অ্যাড না করেন তাহলেও কিন্তু ক্যারামেল হবে, আর পানি যদি দেন তাহলে তাড়াতাড়ি চিনিটা গলে গিয়ে ক্যারামেলে রূপান্তরিত হবে। তো দেখতে পাচ্ছেন এরকম কালার আসার পর এখানে আমি ঢেলে নিচ্ছি এক লিটার পরিমাণে দুধ, সাথে সাথে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। এইখানে আমার ছানাটা প্রয়োজন, তাই জন্য সামান্য একটু লেবু রস দিয়ে দিচ্ছি যাতে দুধটা একটু ছানা ছানা হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু লেবু রসটা অ্যাভয়েড করতে পারেন। আর অবশ্যই এক চিমটি পরিমাণে লবণ ইউজ করবেন। আমি কিন্তু সুজি বা ময়দা দিয়ে এক চিমটি পরিমাণে লবণ ইউজ করেছিলাম। ভালো ফ্লেভারের জন্য এখানে আমি দুটো এলাচও ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন, তবে যদি দেন অনেক ভালো লাগবে স্মেলটা। এইদিকে চুলার আগুন একদম কমিয়ে রেখে আমরা চলে আসলাম আবার ডোতে। এইখানে ডো আর মাখানোর প্রয়োজন নেই। এখন আমাদের পছন্দ মতো যে সাইজে আমরা দিতে চাই ওই সাইজে আমরা ওই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। একদম ছোট ছোট টুকরো করে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর ফুলে একদম চার ডাবল হয়ে গিয়েছিল। আমি একদম ভরপুর করে দিয়ে দিচ্ছি। এই রেসিপিটি না বাচ্চাদের অনেক বেশি প্রিয়, আমার বাচ্চারা খুব বেশি পছন্দ করে। আর যখন আমি তাড়াহুড়োর মধ্যে থাকি ঠিক এইরকমই ওদেরকে শেপ ছাড়া, কোনো ধরনের ডিজাইন ডিজাইন ছাড়া ঠিক সেই ময়েতে ওদেরকে ডেজার্ট তৈরি করে দিই। মানে ওরাও কিন্তু পছন্দ করে খায়, এমনকি আমরা সবাই মিলে খাই। তো দেখতে পাচ্ছেন প্রথম কিন্তু ডুবে থাকবে, আর যখন জাল হয়ে হয়ে যাবে তখন কিন্তু উপরে ভেসে উঠবে। আর ঠিক তখনই আমি চুলার আগুনটা অফ করে দিয়েছি। প্রায় পাঁচ থেকে সাত মিনিটের ভেতরেই কিন্তু আমাদের এই আইটেমটা হয়ে যাবে। খুব বেশি সময় নেয় না, তাই জন্য এই রেসিপিটি আমার কাছে খুব বেশি সহজ এবং প্রিয়। খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু, আর ছানার জন্য বাচ্চারা কিন্তু অনেক বেশি ভালোবাসে এই রেসিপিটি। আপনারা অবশ্যই একটু লেবু রস অথবা লেবু রস না থাকলে কিছুটা ভিনেগার দিয়ে ছানাটা একটু কেটে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি একটু একটু করে দিয়েছিলাম আর প্রায় চার ডাবল হয়ে গেছে। অনেকটা জুসিও ছিল, ভেতরে একটু ড্রাই থাকলেও মানে প্রায় সেভেন্টি পার্সেন্ট জুসি ছিল। অনেক ভালো লাগার একটি ডেজার্ট এটি, একদম চোখ বন্ধ রেখে বাসায় ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। এইরকম বাটিতে করে বা কোনো একটা বক্সে করে নর্মাল ফ্রিজে দুই থেকে আড়াই ঘন্টা রেখে ঠান্ডা করার পর সার্ভ করতে পারেন। অনেক বেশি সুস্বাদু, আশা করি জীবনেও ভুলবেন না। তো আমার আজকের রেসিপি কিন্তু এই পর্যন্তই। See you in the next video. Till then, bye. Allah Hafiz.